হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো আমি, আঁকা নিয়ে কিভাবে ম্যাজিক করা যায়। চলো দেখা যাক এইটা দিয়ে কিভাবে ম্যাজিকটা করা যায়।
তো এখন আমি একটা ইয়েলো কালারের মোম রং নিয়ে নিলাম। এইভাবে ঠিক কোনাকুনি বরাবর পুরোটা এইভাবে ঘষে দিলাম। রংটা কিন্তু অবশ্যই সমান করে টানবে, কারণ যদি ফাঁকা থাকে তাহলে ঠিকঠাকভাবে এটা কমপ্লিট করতে পারবে না। একটু লাস্টের দিকে বুঝতে পারবে যে হলুদ কম পড়লো ওই জায়গাটায়, তো সেই জন্য বলছি পুরোটা সমান করে হলুদটা টানবে। তো হলুদটা সমান করে টেনে দেওয়ার পর তারপরে আমি লাল কালারের প্যাস্টেল কালারটা নিয়ে নিলাম। ঠিক হলুদটা যেমনভাবে টেনেছিলাম একই রকমভাবে হলুদের ওপর দিয়ে লাল কালারটাও এইভাবে ঘষে দেবো। পুরোটা দেখো এইভাবে আমি করে দিলাম। এখানেও ঠিক একই কথা বলবো, যেন কোনো রকমভাবে লালটা কোনো জায়গায় ফাঁক না বয়, মানে এই যে হলুদ হলুদ একটু একটু যে দেখা যায় ওর উপরে বোলাচ্ছি বলে, যেন ওইটা না হয়। তো পুরোটা সমান করে টানবে অবশ্যই। তারপর দেখো লালটা হয়ে যাওয়ার পর ব্ল্যাক কালারের মোম রংটা নিয়ে নিলাম, ঠিক লালের ওপর দিয়ে একই রকমভাবে আবার টেনে দিলাম পুরোটা। পুরো কালো রংটা যখন কমপ্লিট হয়ে গেল তখন আমরা মোম রঙের সাথে ঠিক এইরকম একটা জিনিস পাবো। তো মোম রংটা কী রং আমি ইউজ করেছি সেটা আমি তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করলাম, দেখে নাও। এটা আমি 35 টাকা দিয়ে কিনেছি, তোমরা লোকাল মার্কেট থেকে পেয়ে যাবে এরকম ধরনের রং। এটা 12 শেডের রং ছিল, তোমরা আরও বিভিন্ন শেডের রং নিতে পারো। তো তারপর দেখো একটা সরু অংশ দিয়ে ঠিক এইভাবে আমি রংটা ঘষতে লাগলাম রঙের ওপর দিয়ে। দেখো কালো রংটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, আর একদম প্রথম দিকে যে হলুদ রংটা করেছিলাম সেই রংটা আস্তে আস্তে ভেসে আসছে। দেখো আমি যখনই রংটা ঘষছি তখনই এই জায়গাটায় লাইটটা বেরিয়ে পড়ছে। তাহলে বুঝতে পারছো এবার কি হতে চলেছে। একটা ঘর করতে চলেছি আমি। এটা কিন্তু খুবই সাবধানে টানবে, সরু অংশটা দিয়ে টানবে, মোটাটা দিয়ে টানলে অনেকটা বাজে দেখতে লাগবে। সেই কারণে বলছি ওই সরু অংশটা দেখবে কোন জায়গাটায় আছে সেইটা ঘষবে। আমি ঠিক যেমনভাবে সরু অংশটা দিয়ে ঘষছি। তারপরে একটু একটু করে যখন এইখানটায় মোম রংটা ভর্তি হয়ে যাচ্ছে এই প্লাস্টিকটার মধ্যে, তখন একটু একটু হাতে ঘষে নিচ্ছি আমি, ওই রংটা তুলে নিচ্ছি। এইভাবে ঠিক পুরোটা কমপ্লিট করলাম আমি। তারপর দেখো এখানে কিন্তু দেখো কোনো রকম আমি পেন্সিল ইউজ করিনি, শুধুমাত্র রংটা ইউজ করেছি। আর রঙের সাথে যে এটা দেয় প্লাস্টিকের এই যে অংশটা, এটা দিয়ে আমি বাকি অংশটা কমপ্লিট করছি। আস্তে আস্তে দেখো আমার ড্রয়িংটা কমপ্লিট হতে চলেছে। তো আস্তে আস্তে দেখো গাছটা কমপ্লিট করে ফেলার পর বন কিছু করে দিলাম গাছের গোড়ায়। তারপর দেখো ওপর দিকে আমি কিছু পাখি করছি। পাখিগুলো দেখো কেমনভাবে করছি, ঠিক এইভাবে করে দিলাম। তো এটা আমি একটা ছোট আঁকা দিয়ে তোমাদেরকে দেখালাম। কে কে কোনো বড় আঁকা দেখতে চাইছো কমেন্টে আমাকে জানিও, অবশ্যই আমি তার ভিডিও বানাবো। আর হ্যাঁ, অনেকেই কিন্তু এখনও আছো আমার ভিডিওটি দেখছো কিন্তু একটা লাইক করছো না, লাইকটা অবশ্যই করে দিও।
তাহলে বন্ধুরা ম্যাজিকটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। আর এইরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে সবার আগে পাওয়ার জন্য বেল আইকন বাটনটি অবশ্যই অল করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ।